সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা যদি আমার এই আলোচনা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেন, আমি আশাবাদী অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জ্বীন রক্ত দূষিত করে মানব দেহের রোগ ব্যাধি সৃষ্টি করে। আমরা আমাদের সমাজের আশেপাশের অনেক মানুষকে দেখতে পাই, রোগ ব্যাধি কখনো তাদেরকে ছাড়ে না, একের পর এক কোনো না কোনো রোগ তার লেগেই থাকে। আজকে দেখা যায় জ্বর আসছে শরীরে, দুই দিন পর জ্বর চলে গিয়েছে, এখন মাথা ব্যথা, আবার কিছুদিন পর মাথা ব্যথা চলে গিয়েছে, এখন পেটে সমস্যা। এরকম ভাবে দেখা যায় একের পর এক সমস্যা সবসময় তার লেগেই থাকে। এতটাই সে অসুস্থ থাকে, সে কখনো সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারে না। তার মনে অনেক কষ্ট সে অনুভব করে যে আমার আশেপাশের অনেক মানুষ সুস্থ থাকে আর আমি এমন একটা জীবন নিয়ে আমি বসবাস করি। দেখা যায় প্রতি মাসেই প্রতি সপ্তাহেই আমার ডাক্তারের পিছনে দৌড়াইতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক রোগীরা তাদের এই অসুস্থতার কারণে মানসিকভাবে ভেঙে পড়েন। অনেক সময় দেখা যায় তাদের মুখ থেকে নানান ধরনের দুঃখ কষ্টের কথা চলে আসে, কারণ তার এই কষ্ট তিনি আর নিতে পারছেন না। মানুষ অসুস্থ হবে, মেডিসিন খাবে, ডক্টরের কাছে যাবে, চিকিৎসা গ্রহণ করবে, নিয়ম হচ্ছে সে সুস্থ হবে। কিন্তু যখন দেখা যায় রোগী সুস্থ হওয়ার জন্যে হাজারো চেষ্টা করছেন, ডক্টর যেভাবে বলছেন সবকিছু সে পালন করার চেষ্টা করছেন, তারপরেও সে সুস্থ হতে পারছেন না, তখন দেখা যায় দিন দিন সে অনেক দুর্বল হয়ে যায়। তখন সে মনে করে হয়তোবা আমার সমস্যা এতটাই জটিল হয়ে পড়েছে, ডাক্তারি চিকিৎসায় ধরা পড়ছে না, কোনো রিপোর্টে তেমন কোনো খারাপ রিপোর্টও আসছে না, তাহলে মনে হয় আমার সমস্যা মারাত্মক লেভেলের হয়েছে, সিরিয়াস লেভেলের হয়েছে, আমি আর বেশি দিন বাঁচব না, মারা যাব। কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখে থাকি, তারা বলে থাকে তারা তাদের আত্মীয় স্বজন আপনজনদের কাছ থেকে নিজেদের দাবি দাবা পর্যন্ত ছুটিয়ে নেন যে আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না, আমি মারা যাব, তোমরা আমাকে মাফ করে দাও। এইভাবে সে একটা দুশ্চিন্তার এক মহাসাগরে হাবুডুবু খায়। তো যখনই দেখা যাবে কোনো মানুষের ক্ষেত্রে সে সহজে সুস্থ হচ্ছে না, তার রোগ ব্যাধি সহজে সারছে না, তখন অনেকটাই সম্ভাবনা রয়েছে সে হয়তোবা জিনে আক্রান্ত। জিনে আক্রান্ত হওয়ার ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায় যে লোকটা জিনে আক্রান্ত, আবার কিছু কিছু এমন ক্ষেত্র রয়েছে যেই ক্ষেত্রে বোঝা যায় না লোকটা জিন জাদুতে আক্রান্ত। না বোঝার কারণে এভাবে লং টাইম পার হয়ে যায়, রোগী অতীব কষ্টে জীবনযাপন করতে থাকে। এখন ওই লোকটি অতিরিক্ত পরিমাণে অসুস্থ থাকার কারণ হচ্ছে হয়তোবা নীরবে অত্যন্ত গভীরভাবে জিন তাকে আক্রমণ করেছে, যে আক্রমণটা সহজে বোঝা যাবে না। তার বডিতে হয়তোবা জিন এমন কিছু সেট করে দিয়েছে, অথবা অনেক পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখেছি তাদের রক্তের সাথে জিন চলাফেরা করে থাকে। আর আমি আমার এই দীর্ঘ গবেষণার মাধ্যমে এবং চিকিৎসার অভিজ্ঞতার আলোকে যতটুকু দেখেছি, যে সমস্ত রোগীদের ক্ষেত্রে দীর্ঘ সময় অসুস্থতা লেগে থাকে তাদের রক্তের সাথে জিনের একটা চলাফেরা থাকে। রক্তের সাথে জিনের চলাচল করার কারণে তাদের রক্তগুলো অনেক সময় দূষিত হয়ে যায়। নর্মালি রক্ত দূষিত হলে মানব দেহে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা দেয়, এটা ডাক্তারি গবেষণায় দেখা গিয়েছে। কিন্তু পাশাপাশি আরও একটি গবেষণায়ও দেখা গিয়েছে, যদি জিন কোনো মানুষের শরীরে চলাফেরা করে, জিনের কোনো ক্ষতি জিন কোনো মানুষের বডিতে দিয়ে রাখে, তখনও রক্ত দূষিত হয়ে মানব দেহে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। যখনই দেখা যাবে কোনো মানুষ দীর্ঘ সময় অসুস্থ থাকে, তার সুস্থতা কোনোভাবে সারছে না, তখন আপনাকে বুঝতে হবে হয়তোবা জিন আপনার রক্তে চলাচল করার মাধ্যমে দূষিত হয়ে পড়েছে, আর রক্ত দূষিত হয়ে যাওয়ার কারণে হয়তোবা আপনার এই দেহে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হয়েছে। তখন আপনার উচিত হবে একজন অভিজ্ঞ মুদাব্বিরের মাধ্যমে আপনার শরীরে রক্তের সাথে জিনের কোনো ক্ষতি আছে কিনা, অথবা অত্যন্ত নীরবে গভীরভাবে জিন আপনার বডিতে চলাফেরা করে কিনা, আসা যাওয়া করে কিনা, এই বিষয় সম্পর্কে আপনাকে প্রাথমিকভাবে নিশ্চিত হতে হবে। যদি আপনি প্রাথমিকভাবে এই বিষয়টা নিশ্চিত হতে পারেন, তাহলে আপনি নাইনটি পার্সেন্ট নিশ্চিত থাকেন অবশ্যই আপনি সুস্থ হবেন। এখন যদি আপনাকে একজন অভিজ্ঞ দক্ষ চিকিৎসক যদি আপনাকে চিকিৎসা প্রদান করেন, আর তিনি চিকিৎসা প্রদান করার ফলে অতি দ্রুত সময়ের মধ্যে অবশ্যই আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে সক্ষম হবেন। আশা করি আমি আপনাদের সামনে এই সংক্ষিপ্ত সময়ের মাঝে জিন রক্ত দূষিত করে মানব দেহে রোগ ব্যাধি সৃষ্টি করতে পারে এই বিষয়ের উপর যে আলোচনা করেছি, আমার এই আলোচনা আপনারা অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।